আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখন দুপুর সাড়ে বারোটা বাজে। দুপুর টাইমে নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করছি আমার সাথেই থাকবেন। এই তো রান্নাঘরের অবস্থা, রান্নাঘরে চলে আসছি দুপুরে, একটু দেরি হয়ে গেছে আজকে। আর দেখেন বাইরে কত রোদ। আর রান্না করবো আজকে এই যে পরশুদিন শাক আনছিলাম, সেঞ্চি শাক, এটা ভিজিয়ে রাখছি যেন বালুগুলো নিচে পড়ে যায়। শাকটা ভাজি করব। আর এই তো মিষ্টি কুমড়া আছে এখানে, এটা দিয়ে এটা বেশি নিব না, অল্প একটু নিব। আর এখানে আছে চিংড়ি মাছ, অল্প কয়টা চিংড়ি মাছ নিচ্ছি, এটা দিয়ে রান্না করবো মিষ্টি কুমড়া। আর এখানে আছে দুই পিস কই মাছ, পাঙ্গাস আছে, দুই পিস তেলাপিয়া আছে ওদের জন্য। আর কই মাছ দুইটা আমাদের জন্য, এটা ভুনা হবে। এই আজকের রান্না বাড়া। আর এই তো ভাত চড়াই দিছি, ভাত অলরেডি বলক চলে এসেছে। আর ওইখানে মেয়ে চলে আসছে পরীক্ষা দিয়ে,
পেয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো আমি ফটাফট খেয়ে নিই, বেশি করে তাড়াতাড়ি তাড়াতাড়ি যা আছে সব কিছু খাই।
এই তো মেয়ে এসে বসে আছে।
তারপর আমরা আমাদের আজকের কাজ শুরু করবো, কারণ
তো কেমন হয়েছে আম্মু পরীক্ষা?
ভালো।
আজকে আমাদের অনেক কাজ করতে হবে ভাই, অনেক কাজ করতে হবে, ঘর বানাতে হবে।
সব দিতে পারছো? কি আনছো?
ঘর আজকে বানাতে পারবো কিনা আমি জানি না,
কিটক্যাট।
এটা কি
কিন্তু চেষ্টা করবো যাতে আজকে
কিটক্যাট।
কিটক্যাট?
আমরা ঘরটাও বানাতে পারি।
কার জন্য? তোমার জন্য না ছোট আপুর জন্য?
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া যা আছে খেয়ে নিই, কলাও খাও, সব খাও, যা আছে সব
ছোট বোনের জন্য।
দুজনে মিলেই খাবা।
খাও। আর এই যে পাথর টাথরগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমরা মাইনিং করতে পারি।
ঠিক আছে খাও, এর আগে এগুলো খুলো, খুলে ফ্রেশ হও।
মাইনিং।
এই তো শাকটা আমি ধুয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ধুতে হবে কারণ বালু থাকে তো অনেক। ধুয়ে একটু ঝরা দিয়ে দিব যেন পানিটা পড়ে যায়। পানিটা পড়ে গেলে সুন্দর করে শাকটাকে একদম ঝরঝরা হবে, ওই শাকটা খেতেও ভালো লাগবে।
আম্মু টিকিট কখন দিব?
কি দিবে?
টিকিট দিব।
কিটক্যাট দিবে, দাঁড়াও।
হুম। দাঁড়াও।
এই যে আমার শাক ধোয়া শেষ, শাকটা ঝরা দিছিলাম, পানিটা ঝরে গেছে। আর এই যে এখানে মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। আর এই চিংড়ি মাছ তো আছে, এই যে মিষ্টি কুমড়া রান্না করার জন্য মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে। আর এখানে শাক ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ রসুন ভেজে নিচ্ছি। এই তো মাছ ভাজা শেষ। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হইলে আমি শাকটা দিয়ে দিব। আর এই যে মিষ্টি কুমড়ার বিচিগুলো এখানে রেখে দিছি, একটু শুকাইলে বাচ্চাদের ভেজে দিব। এটা ভেজে খাইতে অনেক মজা লাগে। আর এখানে আছে মুরগি, ফার্মের মুরগি। এটাই তো আমাদের খাওয়া হয়, আর কি বলবো, কতটা কষ্টে আছি আপনারাও দেখতেছেন, আমরাও বুঝতেছি। ছেলেরে পাঠাইছিলাম, ওর তো আজকে পরীক্ষা ছিল না, সকালে গেছিল, তো আইনা রাখছে, কাটা হয় না এখনো, কাটবো আস্তে আস্তে। দেখি রান্নাটা করে নি, তারপর মুরগিটা কেটে ফ্রিজে রেখে দিব।
পৌঁছাইছি।
এই তো এখন শাকগুলো দিয়ে দেই, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ কিরে, ও আজকে তো মনে হয় চারটা সাড়ে চারটা পাঁচটা বাজছে। হ্যাঁ,
একটু নেড়ে দেই, ঢাকতে হবে না, ঢাকলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে।
এই তো শাকটা তো আমি গ্যাসের চুলায় বসায় দিছি, কারণ এটা পানি টানতে হবে, ওই চুলা থাকলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না খেতে। আর এই যে এই চুলায় মিষ্টি কুমড়া রান্না করার জন্য কড়াই বসা দিছি, পেঁয়াজ কাঁচামরিচ তেল সব দিয়ে দিছি। দেখেন প্রচুর বৃষ্টি এসে এসে পড়ছে। একটু আগে রোদ ছিল, হঠাৎ বৃষ্টি চলে আসছে। এই যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিছি, একটু আদা রসুনও দিছি, একটু পানি দিয়ে দিই এখন। একটু পানি দিয়ে দিছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে দিব। লবণ, ঝোলটা একটু কষুক, কষলে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। তো শাকের কি অবস্থা দেখি। এই যে মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিছি, এখানে একটু চিনি দিয়ে দিব, চিনিটা দিলে খেতে ভালো লাগবে।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, এমনি তো মিষ্টি, কুমড়াটা অনেক মিষ্টি। এই যে আপনাদের দেখাতে আসলাম বৃষ্টি, দেখেন এখন আরো জোরে বৃষ্টি হচ্ছে। তো ছেলে মেয়েরা বৃষ্টিতে ভিজছে, ভিজে এখন গোসল করে ঘরে আসছে। ওদের ভিডিও আর আজকে করি নাই। তো আমার কাছে বৃষ্টি অনেক ভালো লাগে। যখন বৃষ্টি চলে আসে তখন যতই মন খারাপ থাকুক খুবই ভালো লাগে, তখন মনটা এক মিনিটে ভালো হয়ে যায়, মানে প্রচুর ভালো লাগে, কি বলবো আর। মন খারাপটাকে ভালো করে দেয় বৃষ্টির ছোঁয়া পেয়ে, খুবই ভালো লাগে। তো ভিজতে পারতেছি না, এর জন্য ভালো লাগতেছে না। এখন যদি আবার আমি ভিজি, ভিজা যায় ছাদে গিয়ে, কিন্তু আমার সাথে সাথে মেয়ে দুইটা আবার যাবে, তাই দরকার নাই, ভিজবো না। চলো চলুন দেখাই, আমার রান্না তো কমপ্লিট। এখন কিভাবে রান্না হইলো দেখেন। এই তো মাছটা তো দেখছেনই, মাছ রান্না শেষ। এই যে মাছ, আর এখানে আছে মিষ্টি কুমড়া, এই যে অল্প, ওরা তো কেউ খাবেই না, আমার জন্য। আর এখানে আছে শাক ভাজি, এই যে শাক ভাজিটা অনেক ঝরঝরে হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো ঠিক আছে, আমার থাক আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।